আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। নিয়ে আসলাম আপনাদের মাঝে একদম নতুন একটা এই শীতের মৌসুমে পাকোড়ার রেসিপি। পাকোড়াও বলতে পারেন এবং খুব ক্রিস্পি হবে। এত একদম মানে দুটোই আমি দুই পদে শেয়ার করবো আপনার সাথে। একটা ঝুরঝুরে পাকোড়া, এটা ঝুরঝুরে চানাচুরও বলতে পারেন, আর একটা হচ্ছে পাকোড়া। তাহলে এক জিনিস দিয়ে আমি দুটো রেসিপি তৈরি করে নেব। এখানে লাগবে পেঁপে, আর এই পাকোড়াটা পাকোড়াটা আমি পেঁপে দিয়ে তৈরি করবো। একটা কাঁচা পেঁপে লাগবে, পাকা পেঁপে না। খুব সুন্দর করে আমি ছুলে ধুয়ে কেটে নেব। আর এটা কিন্তু আপনারা গ্রেডার যদি কেটে কাটেন, সবজি কাটা দেয়, তাহলে মিহিদানা হয়ে যাবে, সেটা কিন্তু বেশি ভালো হবে না। আমি খুব সুন্দর করে এটা ধুয়ে তারপরে নিয়েছি, ছুলে ধুয়ে নিয়েছি। এখন কুচি কুচি করে কেটে নিতে হবে। এটা আমি একটা পাপের অর্ধেক নিয়েছি। আর এটা মানে কোটা পর ঝুরঝুরি করার পর তখন কিন্তু পানির ভিতর রাখা যাবে না, সোজা চালনে নিংগুড় দিতে হবে। যদি এক্সট্রা পানি থাকে সেটা বের হয়ে যাবে। যতটা পারেন মানে আলু যেরকম আমরা সেক্সি করি ভাজি করার জন্য, ঠিক সেরমটাই করে নিতে হবে। আপনারা যদি গ্রেটার দিয়ে করতে চান তাহলে অবশ্যই মোটা পাশ দিয়ে করবেন, চিকন একদম মিহিদানা সে পাশ দিয়ে কখনো করবেন না। এরম দেখুন, তাই একদম পারফেক্টলি এরম ঝুরঝুরি করবে, একদম আলু ভাজির মতন যেরম আমরা করি। সেমগুলো আমার কাটা হয়ে গেছে, আমি সবগুলোই কেটে নিয়েছি। দেখুন কতগুলো হয়েছে। এখন আমি একটা একদম মানে শুকনো উপকরণ দিয়ে একটা ই বানাই নিব আমরা ঝুরঝুরে, মানে এটা একটা গায়ে ময়ন দেওয়ার জন্য। এখানে আমি তিন থেকে চার চামচের মতন আটা নিয়েছি। আটা যেটা আমরা রুটি খাই, স্বাদ মতন লবণ, মরিচের গুঁড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ে। আর এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব দুই চামচ দিয়ে। খুব এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, একদম শুকনো উপকরণ। এর ভিতরে আমি যে পেঁপেটা আমি কেটে রাখছিলাম সেগুলো আমি এখানে ই ময়ন দিয়ে নেব, মানে একদম কোট করে নিতে হবে। অল্প অল্প দিয়ে এরকম ঝুরঝুরেভাবে কোট করে একটা প্লেটে আমি উঠিয়ে নেবো। এগুলো একটু ঝুরঝুরে আমি করে নেব। ঝুরঝুরে যেরকম চানাচুর চানাচুরের মতন, বা চানাচুর এটা হবে না, চানাচুরের মতন সেটা রেসিপি আপনাদের মাঝে আমি শেয়ার করব অবশ্যই। এটা একদম ঝুরঝুরে যে ইয়ে পাকোড়া হয় সেটাই একদম মুসমুসে। এটা কিন্তু যে আপনারা বানায় রাখেন তাহলে অবশ্যই প্রায় দশ থেকে পনেরো দিন ভালো থাকবে। আর একটা মানে একটু আঠালে আঠালে করবো, এই যে যেটা রাখতেছে এটা একটু নরম নরম, এটা আমি ঢেকে রেখে দেবো জাস্ট এক মিনিটের জন্য। এক মিনিট হিসেবে পেঁপের যে একটা রস আছে সেই রসটা কিন্তু একদম নরম হয়ে পড়বে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল গরম। তেল গরম দিয়ে আমি উপর থেকে এরম কিন্তু ঝুরঝুরেভাবে ছেড়ে দিব। এটা কিন্তু তেলের পর গেলেই কিন্তু এমনিই কিন্তু অটোমেটিক কিন্তু ঝুরঝুরে হয়ে আসবে।
আর এই পাকোড়া কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, অসাধারণ, একদম ক্রিস্পি, মানে একদম মুসমুসে হয়। গালে দিলে মানে যে আমরা চানাচুর যেরকম খাই সেরকম মুসমুসে হয়। এটা কিন্তু কয়েক ঘন্টা যদি বাড়া থাকে তাও কিন্তু এই মুসমুসে ভাব কিন্তু নষ্ট হবে না, যত কর্নফ্লাওয়ার দেওয়া এই জন্য। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর পেঁপে দিয়ে কখনো আগে পরে কিরম আপনারা পাকোড়া খাইছেন নাকি সেটা অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ কিন্তু প্রায়ই কিন্তু এভাবে কিন্তু কিছুদের কিছু দিয়ে খেয়ে থাকে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করি। এক এক করে আমি সবগুলো দুই পদ্ধতিতে ভেজে নেব। যেটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম দেখুন এক মিনিটের জন্য, সেটা দেখুন কতটা নরম হয়ে গেছে। এটা কিন্তু কোনো পানি এখানে ব্যবহার করা যায়, এমনি ধুয়ে দিলে কিন্তু পেঁপের একটা রস আছে, তাতেই কিন্তু নরম হয়ে যাবে। পরে এটা আমি ভেজে নেব। দেখুন একটা আমার এটা প্রথম যেটা আমি উঠেছি একদম ঝুরঝুরে, সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। কতটা ক্রিস্পি হয়েছে দেখে আপনি বুঝতে পারছেন যে একদম পারফেক্টলি একটা রেসিপি। আর এটা হচ্ছে নরম, এটা আমি একটু ভেজে নেব। এরকম হাতের পর দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিলে এটাও কিন্তু মুসমুসে হবে। এটা কিন্তু কয়েক ঘন্টা পর্যন্ত একদম ক্রিস্পি থাকবে। সেম পদ্ধতিতে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন এই দেখুন আমার ভাজা হয়ে গেছে সবগুলো একসাথে। আর কতটা মুসমুসে হয়েছে দেখেই বুঝতে পারছেন। একদম হাতে নিয়ে যদি একটু ডলা দিলাম ভেঙে একদম গুঁড়ো হয়ে যাওয়া লাগছে। তাহলে বোঝেই নেই যে পেঁপে দিয়ে এত সুন্দর একটা পাকোড়ার রেসিপি আমার মনে আগে পরে আপনারা কখনো বানানো খান নাই। এই রেসিপিটা দেখে নিয়ে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে নিন, খেয়ে দেখুন দুর্দান্ত টেস্ট পাবেন, একদম সব কিছু ভুলে যাবেন আপনারা। আশা করি খুবই ভালো লাগবে।